আমার ধ্যানে জ্ঞানে শয়ন স্বপনে, আমার ধ্যানে জ্ঞানে শয়ন স্বপনে দেখি মাওলা তোমারে, তোমারে ছাড়া এই জগতে বাজবো রে কেমনে। আমার ধ্যানে জ্ঞানে শয়ন স্বপনে, আমার ধ্যানে জ্ঞানে শয়ন স্বপনে দেখি মাওলা তোমারে, তোমারে ছাড়া কেমনে বাঁচি এই না জগতে দয়াল, তোমারে ছাড়া কেমনে বাঁচি এই না জগতে। তুমি মাওলা রাহিমু, তুমি মাওলা কারিমু, তোমার রহম নামে তুমি করো রহম আমারে, তোমারে ছাড়া বাঁচি কেমনে ও দয়াল রে, তোমারে ছাড়া বাঁচি কেমনে। আমার ধ্যানে জ্ঞানে শয়ন স্বপনে, আমার ধ্যানে জ্ঞানে শয়ন স্বপনে দেখি তোমারে ও মাওলা রে, তুমি ছাড়া বাঁচি কেমনে ও মাওলা রে, তুমি ছাড়া বাঁচি কেমনে। তুমি দয়াল দয়ার সাগর, তোমার দয়ার নেই তুলনা, অসংখ্য দয়ার মালিক, তুমি ছাড়া নাই কেউ আমার এই জগতে, তুমি ছাড়া নাই কেউ আপন এই ধরাতে। একটু দয়া করো রে ও মাওলা রে, তুমি ছাড়া বাঁচি কেমনে। আমার ধ্যানে জ্ঞানে শয়ন স্বপনে দেখি মাওলা তোমারে, আমার ধ্যানে জ্ঞানে শয়ন স্বপনে দেখি মাওলা তোমারে, ও মাওলা রে, তুমি ছাড়া বাঁচি কেমনে ও মাওলা রে, তুমি ছাড়া বাঁচি কেমনে। সব সময় তোমাকে ভাবি, তুমি ছাড়া নাই রে গতি, সব সময় তোমারে ভাবি, তুমি ছাড়া নাই রে গতি। তোমার হুকুমে আল্লাহ তলব করলে যেতে হবে ও মাওলা রে, তুমি ছাড়া বাঁচি কেমনে ও মাওলা রে, তুমি ছাড়া বাঁচি কেমনে। আমার ধ্যানে জ্ঞানে শয়ন স্বপনে তোমায় শুধু দেখি, আমার ধ্যানে জ্ঞানে শয়ন স্বপনে তোমায় শুধু দেখি ও মাওলা রে, তুমি ছাড়া বাঁচি কেমনে ও মাওলা রে, তুমি ছাড়া বাঁচি কেমনে ও মাওলা রে, তুমি ছাড়া বাঁচি কেমনে।